হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমি চলে গেছিলাম একটা বিশ্বকর্মা পুজোর মেলাতে। আর এই পুজোর মেলাটা হলো আমার কাছে খুবই ছোটোবেলাকার একটা মেলা, মানে ছোটোবেলাকার একটা স্মৃতি এই মেলাটাতে আমার আছে। প্রত্যেক বছর এই মেলাতে আমি যাই যাই। আর যেহেতু আগে এখানে থাকতাম তাই জন্য এই মেলাটার প্রতি আমার আকর্ষণটা একটু বেশি। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে বিশ্বকর্মা ঠাকুরকে প্রণাম করে আমি চলে গেছিলাম মেলা মেলার যে জিনিসপত্রগুলো এসেছে সেখানে দেখতে। তো এখানে পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম জিনিসের মেলা এখানে বসেছে। সত্যি কথা বলতে এখন এই এআই এর যুগে কোনো কিছু ভিডিও করাটাও কিন্তু এখন অনেকটা বেশি পরিমাণে রিস্ক হয়ে গেছে। যদি কেউ কিছু বারণ করে তাহলে কিছু বলতেও পারবো না। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মেলায় জিনিস বসেছে। সাত টাকা থেকে শুরু করে দশ টাকার, তিরিশ টাকার, পঞ্চাশ টাকার প্রচুর রকমের জিনিস এখানে বসেছে। আমি প্রথম থেকেই বেছে নিয়েছিলাম যে কী কী জিনিস কিনবো। এখানে দেখতেই পাচ্ছ পাঁচ টাকা দিয়ে কিন্তু প্রচুর জিনিস এখানে বসেছিল। আর একটু দেখাই তোমাদেরকে মেলাটা, মেলার মধ্যে আরও অনেক জিনিস ছিল। এরকমই আরও ছোটো ছোটো অনেক দোকান এখানে বসেছিল। তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেখানের মেলা কীরকম বসেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। লাস্টে এরকম একটা মেশিন কিনে আমি কিন্তু বাড়ি চলে এলাম।